শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা, নাটক করছে তৃণমূল। মানুষকে দেখানোর জন্যই ঘটা করে আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সরস্বতী পুজো করছে। এভাবে কটাক্ষ করলেন জেলা বিজেপির সাধারণ সম্পাদক মিঠু দাস। উল্লেখ্য, গত দোসরা এবং তেসরা ফেব্রুয়ারি ছিল সরস্বতী পুজো। তবে সম্প্রতি সরস্বতী পুজোকে কেন্দ্র করে বিতর্কে জড়িয়েছে তৃণমূল কংগ্রেস। নদিয়ায় একটি স্কুলে সরস্বতী পূজা বন্ধের হুমকি। যোগেশ চন্দ্র ল কলেজে পূজাকে কেন্দ্র করে বিতর্ক গড়িয়েছে আদালতে। সেই আবহে আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সম্মুখে জাঁকজমকভাবে সরস্বতী পুজোর আয়োজন করা হয়। যদিও সংঘশ্রী ক্লাবের আয়োজনে এই পুজো হয়, যেখানে তৃণমূল কংগ্রেস উৎসাহ দিয়েছে বলে জানিয়েছেন রাজ্যের তৃণমূলের সাধারণ সম্পাদক তথা প্রাক্তন বিধায়ক সৌরভ চক্রবর্তী। তিনি বলেন, বিরোধীরা তো বলবেই, আমরা মানুষের পাশে আছি। ধর্ম যার যার, উৎসব সবার। আমরা দুর্গাপূজাতেও টেন্ট করে মানুষকে প্রসাদ বিতরণ করে মানুষের পাশে থাকি। এটা নতুন কি? আমরা সব পুজোয় করি। যদিও কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। আলিপুরদুয়ার জেলা বিজেপির সাধারণ সম্পাদক মিঠু দাস বলেন, বাংলা জুড়ে কি হচ্ছে? আদালতের পারমিশন নিয়ে দুর্গাপুজোর সরস্বতী পুজো করতে হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যার যার, উৎসব সবার, কিন্তু কোথায়? মানুষকে দেখানোর জন্য নাটক করে শাক দিয়ে মাছ ঢাকতে আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে ঘটা করে সরস্বতী পুজোর আয়োজন।
শুনুন, প্রথম কথা হচ্ছে যে আজকে আমরা কোন বাংলায় আমরা বসবাস করছি, যেই বাংলাতে আজকে দুর্গাপুজো, আজকে সরস্বতী পুজো এবং সনাতনী ধর্মানুষ্ঠান করতে গেলে আজকে সেখানে আদালতের পারমিশন নিতে হচ্ছে, সরকার থেকে কোনো রকম সেখানে প্রশাসনিক সেখানে মানে শুরুতে সেখানে ব্যবস্থা দেখা যাচ্ছে না। তো আজকে আমরা সেই বাংলাতে বসবাস করছি, অথচ দেখা যাচ্ছে এই বাংলায় আজকে যারা সরকার চালাচ্ছে তৃণমূল দল, আজকে তারা সেই যে তাদের যে কথাবার্তা, সেই কথাবার্তায় কিন্তু আমরা সেই লক্ষ্যটা আমরা করতে পারছি না। আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন যে ধর্ম যার যার উৎসব সবার, কিন্তু সেটা কোথায় প্রতিফলিত হচ্ছে? তাই তারা শাক ঢাকতে, তারা মাছ ঢাকতে শাক ঢাকার মতো যে বিষয়, তো তার জন্য তারা হচ্ছে আজকে এই যে মানুষকে দেখানোর জন্য তারা যে সরস্বতী পুজো করছে, এবং সেটা আমরা আলিপুরদুয়ার তৃণমূলের জেলা কার্যালয়ে আমরা দেখলাম যে তারা ঘটা করে সরস্বতী পুজো করছে। এটা কিচ্ছু না, এটা শুধুমাত্র নাটক করে মানুষের সামনে প্রতিস্থাপন করা যে আমরা সরস্বতী পুজোর পক্ষে রয়েছি। আমরা পক্ষে বিপক্ষে বলছি না, কিন্তু প্রশাসন তো আপনাদের, সরকার আপনাদের, তাহলে সেই বাংলার মধ্যে আজকে সরস্বতী পুজো করতে গেলে আজকে পারমিশন নিতে হচ্ছে, তাহলে ব্যর্থতার দায়িত্ব আপনাদের নিতে হবে। তো তাই আমি বলতে চাই, এই পুরোপুরি যে আজকে পশ্চিমবঙ্গের পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি বা আপনি যাই বলুন না কেন, সে তার জন্য পুরোপুরি যে দায়, সেই দায় হচ্ছে আজকে পশ্চিমবঙ্গ সরকার তথা তৃণমূল দলের। ধন্যবাদ।
এটা তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জেলা অফিস ঠিকই, কিন্তু সংঘশ্রী ক্লাব এই জেলা অফিসটা আমাদের চোদ্দো সালে দিয়েছিল। তো সংঘশ্রী ক্লাবের ছেলেরা সরস্বতী পুজো করছে, ওরা কালী পুজো করে, নিয়মিত সব পুজো এখানে হয়। আমাদের এই পার্টি অফিসের ভেতরে মন্দির আছে, মায়ের মন্দির, প্রত্যেক শনিবার আমি এখানে পুজো দিই। তো সেটা ক্লাবে, তো ক্লাবের ছেলেরা সরস্বতী পুজো করছে, আমরা ওদের উৎসাহ দিতে এসেছি। এতে রাজনৈতিকভাবে কোনো ফয়দা নেওয়ার চেষ্টা বা জনসংযোগ, এটা বিরোধীরা বলতে পারে, কিন্তু এই তো বিরোধীরাই বলে যে তৃণমূল কংগ্রেস নাকি পুজো করতে দেয় না, বিরোধিতা করে। তো আমরা সেই জন্যে পার্টি অফিসের সামনে সংঘশ্রী ক্লাবের পুজোতে আমরা নিজেরাই উৎসাহিত যে পার্টি অফিসে একটা পুজো হলো।
তারপরে সরস্বতী পূজা।
এবং আপনারা দেখবেন দুর্গাপুজোর সময় আমরা এখানে টেন্ট করে লোককে পরিষেবা দিই, জল দিই, আমরা জাগো বাংলা দিই। সুতরাং সবটাই, সব উৎসবেই আমরা সামিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বিকল্প বাংলাতেও নেই, ভারতবর্ষেও নেই।